আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হি ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। ইলাহাল আয়া। সম্মানিত দেশ ও প্রবাসের আমার দিনদার ইমানদার মুসলমান মা ও বোনেরা এবং ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে হাফেজ মাওলানা মোহাম্মদ রুকনুজ্জামান দাঁড়িয়েছি। আপনারা দেখতেছেন আমাদের এই মাদ্রাসা হবিগঞ্জ শহরের মধ্যে পৌরসভার একদম নিকটবর্তী মেইন রোডের পাশে অবস্থিত দারুল কোরআন সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আমরা দুই হাজার উনিশ সাল থেকে কোরআনের খেদমত করে আসতেছি এই মাদ্রাসার মাধ্যমে। অল্প দিনে আমাদের মাদ্রাসা আপনাদের সহযোগিতায় এবং মাদ্রাসা পরিচালনার কমিটির পরিচালনার মাধ্যমে ইনশাআল্লাহ দেশ বিদেশে সুনাম অর্জন করেছে। আপনারা জানেন দুই হাজার বাইশ সালে হবিগঞ্জ জেলা ইসলাম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অর্জন সহ বিভিন্ন সুনাম অর্জন করেছে এবং জাতীয় পর্যায়ে পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠানকে পৌঁছেছে আপনাদের দোয়ায়। আহবাবুল হুফাজ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে হবিগঞ্জ জেলা প্রতিনিধি হিসাবে এসকার্ট পেয়ে আমাদের ছাত্র জেলা প্রতিনিধি হিসাবে জাতীয় পর্যায়ে গিয়ে কোরআন তেলাওয়াত করেছে। প্রতিষ্ঠানের মধ্যে দ্বিমুখী শিক্ষা প্রতিষ্ঠান চালু করেছি। হাফিজের পাশাপাশি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত চালু করেছি। ক্লাস থ্রিতে পড়ে ফোরে পড়ে পঁচিশ পারা ত্রিশ পারা পড়ে ফেলছে এবং কি কোরআনের হাফিজও হয়ে গেছে আপনাদের দোয়ায়। আমাদের এই প্রতিষ্ঠানটি ইনশাল্লাহ অনেক সুনাম অর্জন করেছে। দুই হাজার তেইশ সালে বাংলা বিভাগ থেকে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অর্জন সহ এগারো জন শিক্ষার্থীর মধ্যে নয় জন শিক্ষার্থী কৃতকার্য হয়েছে, পুরস্কার গ্রহণ করেছে। আপনাদের দোয়ায় এই প্রতিষ্ঠানটি অনেক এগিয়ে গিয়েছে। আমরা স্বপ্ন দেখি আমাদের এই কোমলমতি বাচ্চারা কোরআনের হাফিজ হবে, আলিম হবে, সাথে সাথে আমরা কর্মমুখী করে গড়ে তুলব, যাতে করে একজন ছেলে কোরআনে হাফিজ হতে পারে, ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করে। আমাদের এই প্রতিষ্ঠানটা এমনভাবে আমরা সিলেবাস সাজিয়েছি, ক্লাস ওয়ান থেকে ওয়ানে ভর্তি হলে ফাইভ পাস করবে, যেভাবে প্রাইমারি স্কুলগুলোতে ফাইভ ফাইভ পাস করে আমরাও ঠিক তেমনিভাবে প্রাইমারি স্কুলের বইগুলো এনে আমরা ফাইভ পাস করাই। ফাইভ পাস করার সাথে সাথে তারা কোরআনে হাফিজ হবে এবং ইনশাল্লাহ সিক্স থেকে এইট পর্যন্ত পড়ার মধ্যে আমরা এমনভাবে এদেরকে গড়ে তুলব যাতে এইট পর্যন্ত পড়ে একটা ছেলে কোরআনের অর্থ তর্জমা করতে পারে, অর্থ উঠাইতে পারে। এরপরে আমরা নাইন এবং টেন পর্যন্ত পড়াবো, দাখিল পর্যন্ত পড়ানোর সাথে সাথে আমরা তাদেরকে কর্মমুখী করে গড়ে তুলব, যাতে করে তারা দাখিল পাশ করে আলিম ভর্তি হয়ে মা বাবার গার্ডিয়ানের উপরে বোঝা না হয়, তার নিজের লেখাপড়ার খরচ এবং পরিবার যাতে সে চালাতে পারে, এজন্য আমরা তাদেরকে কর্মমুখী করে গড়ে তোলার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছি। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, আমি যে আয়াতটা পড়েছিলাম, তোমরা যদি প্রকাশ্যে দান করো তবে তা উত্তম, আর যদি তা গোপনে করো এবং অভাবগ্রস্তকে দাও তবে তা তোমাদের জন্য আরো উত্তম। এতে তিনি তোমাদের কিছু কিছু পাপ মোচন করে দেবেন। তোমরা যা করো আল্লাহ সে সম্বন্ধে অবহিত আছেন। তো আপনাদের প্রতি আমার আকুল আবেদন, আমার এই প্রতিষ্ঠানটার প্রতি আপনারা দানের হাত বাড়িয়ে দেন, আমরা যাতে হাফিজের পাশাপাশি দাখিল পর্যন্ত এই মাদ্রাসাটাকে প্রতিষ্ঠিত করতে পারি এবং ছাত্রদেরকে সঠিক কোরআন সুন্নাহ মোতাবেক গড়ে তুলতে পারি। আপনারা দেখতেছেন আমাদের এই মাদ্রাসায় প্রায় শতাধিক ছাত্র এখনও কোরআন শরীফ পড়তেছে, হাফিজ সাহেব হচ্ছে এবং অনেক হয়ে গেছে এবং পাশাপাশি বাংলাও পড়তেছে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের হাতটা, দানের হাতটা বাড়িয়ে দেন। আমরা আপনাদেরকে একটা জায়গা দেখাবো। আমার মামা নবীগঞ্জ উপজেলা তাহিরপুর গ্রামের জনাব আব্দুল কাইয়ুম সাহেব, উনি সহযোগিতা করেছেন। আমার খালাতো ভাই আব্দুল আউয়াল চৌধুরী এবং আমার বড় মামার ছেলে জনাব ইকবাল হোসেন সহ আমার মামাতো বোনরাও আমাকে সহযোগিতা করেছেন। ওনাদের সহযোগিতা আমি চার শতক জায়গা কিনেছি এবং আরও বিশ শতক জায়গা এখানে ওরা বিক্রি করবে। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, যাতে করে আমরা দেশ গড়ার স্বার্থে মানুষদেরকে দুনিয়া এবং আখিরাতে মুখী করে তুলতে পারি। আপনাদের অনেক সম্পদ হয়তো আল্লাহ দিয়েছেন, আপনারা দেখেন, ইতিহাস জানেন আপনারা সবাই। আমি শুধু আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, এই পৃথিবীতে কত রাজা বাদশা ছিলেন, কত ক্ষমতাশালী লোক ছিলেন, কেউ এই পৃথিবীতে নাই। আজকে রাজা, কালকে ফকির হয়ে আজকে কবরে, অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছেন। এই সম্পদ কারোর সাথে যাবে না, এই সম্পদ কেউ কবরে নিয়ে যেতে পারবে না। আমি চাই আপনার দানটা এই মাদ্রাসার মধ্যে করে যান। এই মাদ্রাসা যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানটি থাকবে এবং আমরা কবরের মধ্যে শুয়ে শুয়ে এর সওয়াব আমরা পেতে থাকব। আমি বিশ্বাস করি, আমার ঈমান হচ্ছে, আমার আকীদা হচ্ছে, আমি আজকে সম্পদ যদি জোগাড় করে রেখে যাই, এই সম্পদ দিয়ে হয়তো সন্তান ভালো কাজ করলে আমি এর সওয়াব পাবো, যদি কোনো খারাপ কাজ করে যায়, এই সম্পদ, কষ্ট অর্জিত সম্পদ আমার সন্তান ভোগ করবে আর আমি কবরের মধ্যে শুয়ে শুয়ে এর শাস্তি পেতে হবে। তাই আমি বিশ্বাস করি, আমার আকীদা হচ্ছে, আমি সম্পদ না রেখে গিয়ে, আমি কোনো দুনিয়ামুখী না হয়ে আমি আখিরাতমুখী হতে চাই এবং আমি এমন একটা জিনিস করে যেতে চাই যাতে করে আমি মরে গেলে আমার কৃতকার্য থেকে যায় কিয়ামত পর্যন্ত। এই প্রতিষ্ঠানটা যদি দাঁড় করাতে পারি আপনাদের সহযোগিতায়, আমার বিশ্বাস আমরা মরে যাব, সম্পদ আমাদের কোনো উপকারে আসবে না। কিন্তু এই সম্পদ যদি আমরা আল্লাহর রাস্তায় এই মাদ্রাসাটাকে প্রতিষ্ঠিত করে যেতে পারি, আমি কিয়ামত পর্যন্ত এই কবরের মধ্যে থেকে থেকে এর সবটুকু আমি পাবো। আর এই সম্পদ, পৃথিবীর সম্পদ আমার কোনো কাজে আসবে না, আমার সন্তানও আমার আপন হবে না। এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, যেই সময়টা হাসরের ময়দান অনুষ্ঠিত হবে, কিয়ামতের মাঠ যেদিন আসবে, আমার সন্তান আমাকে চেনে না বলে তাড়িয়ে দিবে, আমার মা আমাকে কুলে নেবে না, বলবে আমি তোমাকে আমি চিনি না, লাদরে তুমি চলে যাও এখান থেকে। আমার বাবা আমাকে চিনবে না, সে কঠিন মুসিবতের সময় আমি কি করব। এই চিন্তা চেতনা থেকে আমি এমন একটা স্মৃতি রেখে যেতে চাই যাতে করে কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের দরবারের মধ্যে দাঁড়াইতে পারি। ও আল্লাহ, আমি কোনো কিছু করতে পারি নাই, আমি মানুষের খেদমতের জন্য, আমি ইলমে দিন প্রতিষ্ঠিত করার জন্য একটি প্রতিষ্ঠান করে আসছিলাম। এই প্রতিষ্ঠানের জন্য আপনারাও সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আপনাদের সম্মুখে কথা বলবেন হবিগঞ্জ সদর উপজেলা থেকে নির্বাচন করে অল্প ভোটে অকৃতকার্য হয়েছেন হাফেজ মৌলানা আব্দুর রহমান সেলিম সাহেব, খতিব ও ইমাম, পৌর বাস টার্মিনাল, হবিগঞ্জ।
দারুল কোরআন হাফিজিয়া সুন্নিয়া টেকনিক্যাল দাখিল মাদ্রাসার ক্যাম্পাস রুম থেকে আমি যে জায়গাটিতে বসা আছি, আপাতত টিন সেট একটি মাদ্রাসা রয়েছে। আমরা হাফেজ রুকনুজ্জামান তারেক সাহেবের মাধ্যমে আমরা একটি প্ল্যান হাতে নিয়েছি, একটি টেকনিক্যাল দাখিল মাদ্রাসা এবং হাফিজি মাদ্রাসা আমরা শুরু করতে যাচ্ছি। আমরা একটা স্ট্রাকচার তৈরি করেছি, অনেক টাকার প্রয়োজন। আমাদের দেশ এবং বিদেশের যারা দানশীল ব্যক্তিরা রয়েছেন, আপনারা নির্দ্বিধায় আল্লাহকে ওয়াস্তে নবীর বাগানে দান করতে পারেন। সেই প্রতিষ্ঠানে হাফিজি মাদ্রাসা থাকবে, টেকনিক্যাল মানে আলিয়া শাখা থাকবে, মসজিদ থাকবে, কবরস্থানের জায়গা থাকবে। সুন্নিয়তের মাখরাজ হিসাবে সেই প্রতিষ্ঠানটি আমরা উদ্যোগ নিয়েছি করার জন্য। আপনারা সকলে মিলে সহযোগিতা করবেন, তাহলে আমাদের এই দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা প্রতিষ্ঠিত হবে। আমি আপনাদের কাছে আকুল আবেদন রাখবো, আপনারা সকলে মিলে সহযোগিতা করবেন, দানের হাতটা আপনারা বাড়িয়ে দিন। আপনাদের প্রতি আকুল আবেদন রইল।
আমরা যে মাদ্রাসার স্বপ্ন দেখতেছি, একজন ইঞ্জিনিয়ার সাহেব দিয়ে এই জায়গার মধ্যে ম্যাপ করিয়ে আমরা একটা স্ট্রাকচার তৈরি করেছি। তিনতলা ভবন, এই যে দেখতেছেন, বিশ শতক জায়গার মধ্যে তিনতলা ভবন থাকবে মাদ্রাসার, এখানে হাফিজখানা থাকবে, দাখিল পর্যন্ত লেখাপড়া হবে এবং টেকনিক্যাল স্কুল থাকবে। আমরা এই মাদ্রাসার নাম দিয়েছি দারুল কোরআন সুন্নীয়া হাফিজিয়া টেকনিক্যাল দাখিল মাদ্রাসা ও এতিমখানা। এখানে এই দিকটা মাদ্রাসার বিল্ডিং, এখানে তিনতলা একটা মসজিদ, ছোট একটা মসজিদ থাকবে। মসজিদ এবং মাদ্রাসার মধ্যখানে এই কবরস্থানটা থাকবে। যে মানুষগুলা মসজিদ এবং মাদ্রাসাকে পছন্দ করেন তারা এই কবরটা হবে একটা জান্নাতের বাগানের মতো। একদিক দিয়ে কোরআনের আওয়াজ ভেসে আসবে, একদিন দিয়ে মসজিদের মুয়াজ্জিনের আজানের ধ্বনি ভেসে আসবে। মাদ্রাসাটার বর্তমান বাজার দর মূল্যে একতলা ভবন করতে আমাদের জায়গা সহ খরচ হচ্ছে প্রায় চৌরাশি লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। আমরা ইঞ্জিনিয়ার সাহেবের সাথে যুক্তি পরামর্শ করেছি।
এই মাদ্রাসাটার জন্য আমি দেশ ও দেশের বাইরে করজোড়ে মিনতি করব। এই যে আমার পিছনে ইঞ্জিনিয়ারের কাছ থেকে একটা ড্রয়িং নিয়েছি, দয়া করে আমাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করুন। ইনশাআল্লাহ একদিন আমাদের স্বপ্ন সফল হবে। আপনাদের দানটা ইনশাআল্লাহ আখেরাতের জন্য জাহির থাকবে।
আপনারা দেখতেছেন আমাদের এই মাদ্রাসাটা দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত করেছিলাম, খুব সুন্দর মতো চলছিল। কিন্তু দুই হাজার তেইশ সালে কোরবানির ঈদের পরের দিন হঠাৎ করে বৃষ্টি হয়ে আমাদের মাদ্রাসাটা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, এই যে আমাদের ভিডিওটা আপনারা দেখতেছেন, আমাদের কিতাবাদি সহ কোরআন শরীফ অনেকগুলো নষ্ট হয়ে গেছে। মাদ্রাসার কম্পিউটার আব্দুল বরি চৌধুরী সাহেবের ছোট ভাই আব্দুল আউয়াল সাহেব দিয়েছিলেন কম্পিউটার মাদ্রাসায়। এই কম্পিউটার দিয়ে আমরা আন্তর্জাতিক পর্যায়ের কারিগণের তেলাওয়াত ছাত্রদেরকে প্রশিক্ষণ দিতাম। হঠাৎ করে বৃষ্টির পানি এসে কোরআন কম্পিউটারগুলো নষ্ট করে ফেলছে। তারপরে ঠিক তদ্রূপভাবে দুই হাজার চব্বিশ সালে এই যে ভিডিও ফুটেজগুলো আছে আপনারা দেখতেছেন, দুই হাজার চব্বিশ সালে বৃষ্টি হয়ে মাদ্রাসা পর্যন্ত ডুবে গিয়েছে। মাদ্রাসার মধ্যে তেইশ সালের বৃষ্টি প্রায় আঁটু পানি পর্যন্ত হয়ে গিয়েছিল। তো আপনারা একটু সহযোগিতা করবেন। তো এই মাদ্রাসাকে বৃহৎ আকার করার জন্য আপনাদের কাছে যে আবেদন আমি করেছিলাম, এটা হচ্ছে আমাদের নির্ধারিত জায়গা। আমরা চার শতক জায়গা আরো আগেই তিন চার বছর আগে আমরা ক্রয় করেছি। তখন আমাদের স্বপ্ন ছিল শুধু হাফিজি মাদ্রাসা একটু চাইতেছি, একটা দাখিল মাদ্রাসা পর্যন্ত করব টেকনিক্যাল সহ, যাতে করে হাফিজ সাহেবরা আলিম হয়ে শুধু আলিম হয়ে মসজিদে খেদমত করবে না, যাতে তাদের জীবন নির্বাহ করতে পারে কর্মের উপরে দিয়ে। এজন্য আমরা টেকনিক্যাল দাখিল মাদ্রাসা গঠন করবো, আমি আগে বলেছিলাম। তো এখানে আমরা চাচ্ছি আরো বিশ শতক জায়গা ওনারা বিক্রি করবেন। জায়গাটার লোকেশন হচ্ছে এই হবিগঞ্জ সদর উপজেলার মডেল মসজিদের বাইপাস মেইন রোডের একদম নিকটে। মাদ্রাসার মধ্যে আমরা কবরস্থানের ব্যবস্থা করব, যে মানুষগুলা মসজিদ এবং মাদ্রাসার কাছাকাছি ঘুমাইতে চায়, শেষ জিন্দেগিটা কবরটা যেন আমাদের মসজিদের পাশে হয়। কাজী নজরুল ইসলাম বলেছেন, জাতীয় কবি, যে মসজিদের পাশে আমায় কবর দিয়ে ভাই, মুয়াজ্জিনের আজান যেন নিজ কানে শুনতে পাই।
এই ওনার কথাটা আমার হৃদয়ের মধ্যে গেঁথে গিয়েছে। তাই আমিও চাই আমার কবরটা এবং দিনদার ইমানদার মানুষ যারা হয়, যারা মসজিদের পাশে ঘুমাইতে চায়, মুয়াজ্জিনের আজান যারা শুনতে চায়, তাদের কবরটা যাতে এই মাদ্রাসা এবং মসজিদের পাশে হয়, এজন্য আমি ইস্তেগারে বেছে নিয়েছি। আপনারা আপনাদের দানের হাতটা প্রসারিত করে দেবেন আমাদের এই মাদ্রাসার প্রতি। আমি আন্তরিকভাবে আপনাদের কাছে অনুরোধ করতেছি যাতে এই দানটা কিয়ামতের দিন, যেই দিন আমরা কঠিন বিপদের মধ্যে পড়ব, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বোন তার মাকে চিনবে না, এই একটা কঠিন বিপদের সময় যখন আমরা পড়ব, এই দানটা যেন কালে কিয়ামতের ময়দানে আমাদের কাজে আসে। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের দানের হাতকে বাড়িয়ে দেন এবং এতিম অসহায় ছাত্র আমাদের এখানে থাকবে, একটা এতিমখানাও থাকবে, এতিমদের লেখাপড়ার জন্য আপনাদের এই সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন। এবং আপনাদের কাছে আমি ওয়াদাবদ্ধ হতে চাই, আপনাদের দানটা আমরা কোনো ব্যক্তির বা আমার কোনো ব্যক্তিগত কাজে লাগবে না। আমি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আপনাদের দানটা সদকারে জারিয়া হিসাবে এই মাদ্রাসার মধ্যে থাকবে এবং কিয়ামত পর্যন্ত যে ছাত্রগুলা এই মাদ্রাসা থেকে লেখাপড়া করতে থাকবে আপনারা এর সওয়াবের অংশীদার হবেন। আমাদের সম্মুখে আছেন আমাদের মাদ্রাসার সভাপতি জনাব মোহাম্মদ এনামুল হক সাহেব, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আমরা এই জায়গাটা মাদ্রাসার জন্য ক্রয় করেছি, হাফিজি মাদ্রাসার জন্য। পার্শ্ববর্তী আমাদের মালিকের আরও কিছু জায়গা আছে, উনি চাচ্ছে যে আরও কিছু জায়গা দিবে। এখানে আমরা চাচ্ছিলাম হাফিজি মাদ্রাসা এবং একটা দাখিল মাদ্রাসা করার জন্য। আমরা অর্থনৈতিকভাবে খুব দুর্বল, তাই সহযোগিতার জন্য আপনাদের কাছে করজোড়ে সাহায্য চাচ্ছি। কোনো দয়াবান ব্যক্তি আমাদেরকে সাহায্য করে, সহযোগিতা করে, তার সাহায্যের হাতটা আমাদেরকে বাড়িয়ে দেয়, ইনশাল্লাহ আমরা সফল হব।
والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين.
الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.